বাংলাদেশের পঞ্চপাণ্ডবদের মধ্যে মুশফিক মুখ খুলে দিলেন অনেক ভেবেচিন্তে। জুনিয়ররা যখন চোখে আঙ্গুল দিয়ে প্রতিবাদ করছে তখন মুশফিকরা একটু সময় নিলেন। সাকিব mashrafe একটি দলের প্রতিনিধিত্ব করেন, তাই তারা পর্যবেক্ষণ করছেন ঘটনাটা। হয়তোবা সিনিয়রদের আরও অনেকেই মুখ খুলে ফেলবেন সামনে। তবে সাকিব মাশরাফিরা পক্ষে বিপক্ষে কোনো মতামত দিচ্ছেন না। চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা ও প্রাণহানির ঘটনায় একে একে মুখ খুলছেন জাতীয় ক্রিকেটাররা। এবার দলের সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম শিক্ষার্থীদের উপর হামলা ও শিক্ষকদের হেনস্থা করার প্রতিবাদ জানালেন। সোশ্যাল মিডিয়ায় নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে মুশফিক লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের উপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন, তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছেন, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। সহিংসতা বন্ধের আহ্বান জানিয়ে মুশফিক আরও লিখেছেন, যে কোনো উপায়ে হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক, সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করেন, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের ঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। নুরুল হাসান সোহান তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, ভবিষ্যৎ বাংলাদেশের রক্ত আর দেখতে চাই না, শান্তি চাই। অন্যদিকে নাইম শেখ লিখেছেন, ৫৬,০০০ বর্গমাইলের লাল সবুজের পতাকা আমার ভাই বোনদের রক্তে আর রক্তিম না হোক, যৌক্তিক সমাধানের মাধ্যমে চলমান সংকট নিরসন হোক, তারুণ্য তার প্রাণ ও উদ্যম ফিরে পাক। এর আগে সর্বপ্রথমে বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে তাওহিদ হৃদয় নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টে লেখেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। শরীফুল ইসলাম নিজেকে ক্রিকেটারের বাইরেও শিক্ষার্থী হিসেবে পরিচয় দিয়েছেন। লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে ঢাকা, চট্টগ্রাম, রংপুরে সংঘর্ষ ও হামলায় এরই মধ্যে ৬ জন দুনিয়া ছেড়েছেন। এর মধ্যে ঢাকায় ২ জন, চট্টগ্রামে ৩ জন ও রংপুরে ১ জন দুনিয়া ছাড়া হয়েছেন। দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, হামলা ও পুলিশের লাঠিপেটায় আরও ৫ শতাধিক মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকে আশঙ্কাজনক অবস্থায় আছেন।